মাশাআল্লাহ, এত বড় পেঁয়াজের হাট এর আগে আমি কখনো দেখিনি। আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আর আমার কাজিন আজকে হাটে যাচ্ছি। আজকে শুক্রবার, তো আমার শুক্রবারে কুষ্টিয়ার সবথেকে বড় হাট পান্টি হাট, যেখানে পেঁয়াজ বিক্রি হয় আর কি। এটা হলো কুষ্টিয়ার সব থেকে বড় হাট আর কি, পেঁয়াজের হাট আর কি। তো আজকে আমি আর কাজিন আমরা মূলত দেখতে আসছি যে পেঁয়াজের এখন দাম কত যাচ্ছে, প্লাস হলো তো সেই স্বরূপ আর কি আমার কাজিনকে বললাম, কাজিন আমাকে বলতেছে যে তাহলে আমরা কিছু পেঁয়াজ বিক্রি করি, তাহলে পেঁয়াজ সম্পর্কে ভালো আইডিয়া পাওয়া যাবে কোন পেঁয়াজটা কত। তো যাইতে যেতে দেখি এক ভাই একটা বিউটি কবুতর নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা নর নিয়ে যাচ্ছে। যদি মাদি হইতো তো আমি নিয়ে যেতাম, কারণ আমার একটা মাদির প্রয়োজন ছিল। আপনারা জানেন যে আমার একটা নর আছে, বাঞ্জা একটা নর আছে। তো যাই হোক, সৌন্দর্যের জন্য হলেও একটা জোড়া দিয়ে রাখতাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি হয়েছে, তারপর রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, সকালবেলা হালকা হালকা পড়ছে আর কি। তারপরও মাঠের চারপাশে এত পরিমাণে পেঁয়াজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার আমার কাজিনকে, কাজিন দুই ব্যাগে, ছোট ছোট দুইটা ব্যাগে, এখানে প্রায় তেইশ কেজি হয়েছে আর কি। আমরা মাপে দেখলাম তেইশ কেজি হয়েছে। তো আমরা আমরা মনে করছিলাম যে পনেরো বিশ কেজি হবে, পনেরো কেজি বা ষোলো কেজি হবে, জাস্ট এটা নিয়ে যাচ্ছি, মানে বিক্রি করে আমরা জিরাফি খাবো আর কি, এই জন্য নিয়ে যাওয়া। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি মানে প্রথমে ঢুকতে যে কি পরিমাণে হয়রানি হইতে হয়েছে আমাদের। এটার মধ্যে আমরা যে গাড়ি নিয়ে গেছি, গাড়ি নিয়ে তো ঢুকতে পারিনি, প্লাস হলো আমরা গাড়ি বাইরে রেখে কমসে কম আট দশ মিনিট হেঁটে তারপর বাজার ঢুকতেছি। এত বড় হাট প্লাস এত জ্যাম, প্রচুর পরিমাণ মানুষ শুধু ভিতরে আসতে আছে মানে পেঁয়াজ নিয়ে। আর এখান থেকে আমি অনেকের সাথে কথা বলে দেখছি, ওরা ওনারা প্রায় আপনার বিভিন্ন জায়গাতে এখান থেকে পেঁয়াজ নিয়ে যায়, যেমন ঢাকা, ময়মনসিংহ, বিভিন্ন জায়গাতে আর কি। তো যাই হোক, তো আমার কাজিন যখন বসেছিল তো দামাদামি করে আর কি আমরা অলরেডি বিক্রি করে দিছি। আমরা এগারো হাজার সত্তর টাকা করে আর কি এগুলো বিক্রি করছি। এগুলা যেগুলো মজুত করে রাখে এগুলো না, এগুলো হলো ফুলের ফুল চলে আসে যে পেঁয়াজগুলো, ওই পেঁয়াজগুলো হলো এগুলা, এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর কি। তো আমরা এগুলো বিক্রি করে দিছি হাজার সত্তর টাকা করে। লোকটা আমাকে বারবার করে অনুরোধ করতেছে, আমরা এগারোশো টাকা নিচে বিক্রি করবো না, বাট লোকটা খুব রিকোয়েস্ট করতেছে এই জন্যে যে উনি বাড়িতে নিয়ে যাবে আর কি, জাস্ট খাওয়ার জন্য আর কি ব্যবহার করবে, এই জন্য আর কি দেওয়ার জন্য। পরে আমরা হাজার সত্তর টাকা করে আর কি দিয়ে দিচ্ছি আর কি। দেওয়ার পরে আমি আর আমার কাজিন সহকারে পুরা হাটটা একবার ঘুরে দেখার চেষ্টা করতেছি যে বর্তমানে পেঁয়াজের দাম কত করে যাচ্ছে। তো ভালো যে পেঁয়াজগুলো আছে এগুলো সতেরোশো, আঠারোশো, দুই হাজার পর্যন্ত আছে বর্তমানে, দুই হাজার করে চলতেছে, আঠারো থেকে দুই হাজার, সতেরোশো, মানে পেঁয়াজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে সতেরোশো, আঠারোশো, দুই হাজার পর্যন্ত বিক্রি হচ্ছে আর কি। আর এখন যে পেঁয়াজগুলো দেখছেন এগুলো ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলোর দাম একটু কম, এগুলো ষোলোশো টাকা, পনেরোশো টাকা এরকম করে যাচ্ছে বা চোদ্দোশো টাকা করে যাচ্ছে আর কি। আর মানে এখানে যে আমি শান্তিমতো যে দাঁড়ায় ভিডিও করবো এরকম কোনো সুযোগ নেই, তার কারণ হলো প্রচুর পরিমাণে মানুষের ভিড়, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে ধাক্কায় আরেক জায়গায় নিয়ে যাইতেছে, এমন একটা অবস্থা। আর এখানে সবাই খালি মানে পেঁয়াজের জন্যই আর কি। দেখেন পেঁয়াজের আড়ত আছে এখানে কয়েকটা, মানুষ আনে আনে আর শুধু স্টক মানে বিক্রি করতেছে, তারা স্টক করতেছে বিভিন্ন জায়গাতে, মানে পেঁয়াজ পাঠিয়ে দিবে আর কি।
তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভিড়, মানে আমি আমার কাজিনের পিঠের উপর ভর করে চলতে হচ্ছে আর কি। এই দেখেন এখানে প্রায় চারশো মন হবে, চারশো মন। আমাকে উনি যেটা বললো, আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে কয় মন, উনি বলছে চারশো মনের মতো ওইখানে স্টক করে রাখছে। মানে প্রায় যে যেভাবে আসে খালি মানে পাইকাররা কিনে কিনে স্টক করে রাখে, পরবর্তীতে ট্রাকে করে পাঠিয়ে দেবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজগুলো আর কি। আর এগুলো হলো দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, কোনোগুলো জোড়া জোড়া আছে, প্লাস কোনোগুলো হচ্ছে ফুলের যে পেঁয়াজগুলো আছে, কোনোগুলো আবার ভালো একদম যেগুলো মজুত করে রাখে ওগুলো আর কি। তো বিশেষ করে এখন বাজার যে পেঁয়াজটা বেশি বিক্রি হচ্ছে সেটা হলো ইন্ডিয়ান পেঁয়াজটা, প্লাস হলো দেশি পেঁয়াজের যেগুলো কাটা বলা হয় আর কি, বা ফুল আসছে, এই পেঁয়াজগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়, কারণ এগুলো বেশি দিন মজুত করে রাখা যায় না, এগুলো সেল করে দিতে হয়। তো আমরা এইটা সম্পূর্ণ ঘুরে দেখার পরে আমি আর আমার কাজিন চলে গেছিলাম, সামনে কবুতর হাট আছে, ওইখানে একটা কবুতর হাট আছে, কবুতর হাটে গেলাম, প্লাস কবুতর হাটগুলো দেখার জন্য আর কি। এই যে একদম কর্নারে চলে আসছি, সম্পূর্ণটা এখানে অনেক পাইকার আছে কেনার জন্য। যাদের গায়ে ব্যাগ দেখতেছেন ওরা সবগুলো পাইকার, ওরা শুধু পাইকারি ভাবে কিনে স্টক করে রাখে আর কি। আগের দিন বৃষ্টি হয়েছে, তারপরে মানুষ মানে এত পরিমাণে এখানে মানে সম্পূর্ণ পরিমাণে ছাইটগুলো যেগুলো শুকনো আছে ওগুলাকে ভরাট করে পেঁয়াজগুলো স্টক করতেছে পরবর্তী পাঠানোর জন্য আর কি। তো যাই হোক, আমি আর আমার কাজিন চলে আসছি কর্নারে, যেখানে কবুতর কবুতর বা মুরগি বিক্রি করা হয় আর কি, খরগোশ বিক্রি করা হয়। মূলত আমরা দেখতে আসছি যে বাজারের দামগুলো কেমন যাচ্ছে, কবুতরের দাম কেমন বা মুরগির দাম কেমন, প্লাস হলো খরগোশের দামগুলো কেমন। কারণ আপনারা জানেন আমি এখানে আসছিলাম এর আগে, এসে আসার পর আমি এখান থেকে আমার কাজিন ইয়া নিয়ে গেছিলাম, খরগোশ নিয়ে গেছিলাম খুবই কম দামে আর কি। তো যাই হোক, তো আমি এখানে আসার পর দেখতেছি এখানে একটা ব্যাগের মধ্যে দেখেন খরগোশ উঠছে মাশাআল্লাহ, বাট এগুলোর দাম একটু বেশি যাচ্ছে। আর এই যে একটা মুরগি দেখতে পেলেন, এগুলো ব্রাহ্মা মুরগি। তো যাই হোক, এগুলো দামাদামি দেখে আমাদের ভালো লাগছে। ভালো লাগার পরে আমরা চলে আসছি, আহ পেঁয়াজ বিক্রি করছি, তো জিরাফি কিনবো না তা কি হয়, তো চলে আসছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে জিরাফি নিছি। তো চিনি জিরাফি আছে, প্লাস হলো গুড়ের জিরাফি আছে। তো আমরা গুড়ের জিরাফি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পরে আমার কাজিন বলতেছে, আঙ্কেল শুধু জিরাফি কিনলে হবে, চলেন আমরা একটু ভাজা পোড়া কিনে নিই আর কি। তো সিঙ্গারা সিঙ্গারা নিলাম বাসার জন্য। তো বাসার জন্য সিঙ্গারা নিয়ে পরে আমরা সিঙ্গারা কেনার পরে টাকা দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো পেঁয়াজ বিক্রি করছি, জিরাফি খাবো না তা কি হয় বলেন। তো যাই হোক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন। যারা ফেস থেকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।